রাজধানী আগরতলার বাধারঘাট স্থিত রেল স্টেশন রাজ্যের একটি প্রধান রেল স্টেশন বলা যেতে পারে। কিন্তু এবার এই রেল স্টেশনে ঘটল এক আজব কাণ্ড। ঘটনার বিবরণে জানা যায়, প্রত্যেক দিনের ন্যায় আজ অর্থাৎ বুধবার ভোর 5টা 25 মিনিটে রাজধানী আগরতলা বাধারঘাট স্টেশন থেকে উদয়পুরের একটি ডেমু ট্রেন ছিল। সে মোতাবেক শত শত যাত্রী আগরতলা থেকে উদয়পুর যাওয়ার জন্য ভোর আনুমানিক 4টা থেকেই সংশ্লিষ্ট রেল স্টেশনের টিকিট কাউন্টারের সামনে ভিড় জমায়। কিন্তু ভোর আনুমানিক 4টা থেকে টিকিটের আশায় বসে থেকে রেল চলে আসলেও খুলল না টিকিট কাউন্টার, যার ফলে রেল স্টেশন কর্তৃপক্ষের দায়িত্ব জ্ঞানহীনতার কারণে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে ভোগান্তির শিকার শত শত যাত্রী, যার ফলে লাইনে দাঁড়িয়ে থাকা প্রায় যাত্রীদের মধ্যে এক প্রকার ক্ষোভের সঞ্চার হয়। অবশেষে ভোর আনুমানিক 5টা 30 মিনিটে রেল আসায় তখনও টিকিট কাউন্টার না খোলায় এক প্রকার বাধ্য হয়েই বিনা টিকিটে আগরতলা থেকে উদয়পুরের উদ্দেশ্যে রওনা দেয় রেল যাত্রীরা। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে বাধারঘাট রেল স্টেশন কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে জনমনে নানা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজারস্থিত ISO 9001:2015 Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center। DCA, PGDCA, BTP, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura 24 চ্যানেলের পাশে।
আমি 4টা 15-তে এসেছি। 4টা 15 থেকে এখন 5টা 1 বেজেছে, এখন অবধি টিকিট কাউন্টার খোলেনি। It is a matter of, মানে কি বলবো, কিছু বলার নেই। এইরকম তো হতে দেখিনি। হাজার হাজার লোক দাঁড়িয়ে রয়েছে, টিকিট কাউন্টার 5টা 1-এ খুললেও তো দিতে পারবে না। এভাবে কীভাবে এই নেগলিজেন্সি করে একটা রেলওয়ের মতো ইয়ে, আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, আমরা সবাই প্রায় চারিদিকে দেখুন কত হাজার হাজার লোক দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, কেউ টিকিট কাউন্টার খুলছে না। আমার তো মনে হয় টিকিট অসম্ভব দিতে পারবে না। এই জন্য আমাদের উচিত ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করা, ম্যানেজারের কাছে কমপ্লেন করা। Such type of negligence cannot be tolerated in future. It is a most important.
Bureau Report, News Tripura 24.